ও তোমার সংসার ভাঙলো সবই ভাঙলো, ও তোমার সংসার ভাঙলো সবই ভাঙলো, ভাঙলো নদীর কূল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না রে ভুল, তোমার মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না রে ভুল। জয় গুরু। বন্ধুরা, আজকে সুন্দর একটি গানের কলি দিয়ে ভিডিওটি শুরু করলাম। কেন আজকে এইরকম একটি গানের কলি দিয়ে ভিডিওটি শুরু করলাম, এর অবশ্যই একটি কারণ আছে। ও তোমার সংসার ভাঙলো সবই ভাঙলো, ভাঙলো নদীর কূল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তো ভুল। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা এই গানের কলিতে রয়ে গেছে। সবকিছু ভেঙে তছনছ হয়ে গেল, সংসার ভেঙে তছনছ হয়ে গেল, কিন্তু মনের ভুল ভাঙলো না, মনের সন্দেহ দূর হলো না। মনের সন্দেহ, অহেতুক সন্দেহ জীবনটাকে তছনছ করে ফেলতে পারে, একটি সংসারকে ধ্বংস করে ফেলতে পারে। এই সন্দেহ এটা এতটাই ভয়ঙ্কর, এতটাই ভয়াবহ, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। যারা এই রোগে ভুগতেছেন তারা জানেন যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা প্রতিটি মুহূর্তে তাদের অনুভব করতে হয়, প্রতিটি মুহূর্তে তাদের ফিল করতে হয়। তারা বোঝেন, তারা জানেন। আজকে হঠাৎ করে কেন এই ভিডিওটি করার জন্য আসছি, এর অবশ্যই একটি কারণ আছে। আজকে আমার গ্রামের বাড়ির একটা সংবাদ আমি সকালবেলা শুনতে পেলাম। আমার কাছে একজনে কল করে, আমার এক ফ্রেন্ড কল করে আমাকে কথাটা বলল। সেই ঘটনাটা আমি অনেক আগে থেকেই জানি, তাদের মধ্যে দ্বন্দ্ব চলতেছিল সেটা আমি জানি, অর্থাৎ ফ্যামিলিগত দ্বন্দ্ব চলতেছিল সেটা আমি জানি, কিন্তু তার পরিণতি যে এতটা ভয়াবহ হবে এটা আমি চিন্তা করতে পারিনি। ভদ্র, মার্জিত, সুশিক্ষিত একটি মেয়ে গতকালকে তার স্বামীর সংসার ছেড়ে চলে গিয়েছে, বিদায় নিয়েছে, আত্মহত্যা করেনি, সে তার বাবার বাড়িতে চলে গেছে। এত সুন্দর একটা সংসার ছিল, ফুটফুটে একটা সন্তান ছিল, সেই সংসারটা ভেঙে তছনছ হয়ে গেছে শুধুমাত্র একটু ভুলের কারণে, একটু সন্দেহের কারণে সংসারটা ভেঙে তছনছ হয়ে গেছে। ভদ্রলোক বিদেশে ছিল, প্রবাসে ছিল, দুবাইতে থাকতো। সেই ভদ্রলোক গত পরশুদিন আসছে, গতকালকে তার স্ত্রীকে তালাক দিয়ে দিছে। তার স্ত্রী সংসার ছেড়ে চলে গেছে, এমনকি বাচ্চাটাকে রেখে সে সংসার ছেড়ে চলে গেছে। কি এমন সমস্যা ছিল? মনেরই সন্দেহ, আর কোনো কিছু না। একটু আগেই কথাটি বলেছি, সেই বউটা সম্পর্কে আমি জানতাম, আমাদের প্রতিবেশী ছিল, আমি জানতাম। ভদ্র, মার্জিত, সুশিক্ষিত, বিনয়ী একটা ভদ্র মহিলা।
সেই মহিলাকে অযথা কলঙ্ক নিয়ে বাড়ি থেকে চলে যেতে হইছে। আর কোনো সমস্যা তার ছিল না। তার সমস্যা ছিল একটাই, তার স্বামী তাকে নিয়ে সন্দেহ করত। তার স্বামী তাকে নিয়ে সারাক্ষণ সন্দেহ করত। মহিলাকে যে কি পরিমাণ বিরক্তিতে রেখেছিল ওই ভদ্রলোক, অর্থাৎ আমার সেই প্রতিবেশী ভাই, এটা আমি মাঝে মধ্যে শুনতাম, অন্য লোকের কাছ থেকে মাঝে মধ্যে শুনতাম। রাত তিনটা চারটার সময়ও সেই মহিলাকে কল করা হতো সেই বিদেশ থেকে, নাম্বার বিজি আছে কিনা, অন্য কোনো মানুষের সাথে সে কথা বলতেছে কিনা। এবং শুধু কি তার স্বামীর যন্ত্রণা তাকে সহ্য করতে হয়েছে তা না, ফ্যামিলিতে শাশুড়ি ননদ তাদের যন্ত্রণা তাকে সহ্য করতে হয়েছে। বাড়ির বাহিরে যেতে পারতো না মহিলাটা, কারো সাথে কথা বলতে পারতো না, কেউ তাদের বাড়িতে যেতে পারতো না, এমনকি তাদের কোনো আত্মীয় স্বজন বাড়িতে আসলেও সেই মেয়েটাকে অর্থাৎ সেই বউটাকে ঘর থেকে বের হইতে দেওয়া হইতো না, কারো সামনে যাইতে দেওয়া হইতো না। এমনভাবে তাকে মানসিক টর্চার করা হয়েছে। আর যে ভদ্রলোক অর্থাৎ আমার সেই প্রতিবেশী ভাই, তার কথা কি বলবো, সে কি শুধু এই স্ত্রীকে সন্দেহ করত? না, তার ভয়াবহ রকমের সমস্যা ছিল। সে প্রত্যেকটা জিনিসে সন্দেহ করত, কাজের ক্ষেত্রে, অন্য মানুষের ক্ষেত্রে। আমি তো দেখতাম কারো সাথেই তার সম্পর্ক ভালো ছিল না, হাসি খুশিভাবে কথা বলতে পারতো না, কারো সাথে মিশতো না, একা একা থাকতো, সারাক্ষণ মুখটা কালো করে বসে থাকতো, চেহারাটা এরকম কঙ্কাল সার, স্বাস্থ্য তার ভালো না। অবশ্য স্বাস্থ্য ভালো হওয়ার তো তার কথা না, কারণ তার পেটের সমস্যা ছিল, চান্দিতে চুল নাই, চুল সব পড়ে গেছে, দেখতেও জঘন্য লাগতো। আর সে যে মেয়েটাকে বিয়ে করেছে, মেয়েটা দেখতে যথেষ্ট সুন্দরী ছিল, অস্বীকার করার কোনো কিছু নেই, কিন্তু যথেষ্ট ভদ্র মার্জিত। এটা বলতে হবে, এটা প্রতিবেশীরাও স্বীকার করে যে ভদ্র মার্জিত। বউটা সবকিছু মুখ বুজে সহ্য করত, কেননা তার বাবার বাড়ি ছিল অসহায়, দিন দরিদ্র, একেবারে অসহায়। খাবার পড়ার অভাবটা তার ছোট সময় থেকেই ছিল, সেই ফ্যামিলির ছোট সময় থেকেই ছিল। সেই জন্যই সেই মেয়েটাকে তারা এইরকম একটা ছেলের কাছে বিয়ে দিয়েছে। অন্য কেউ হলে দিত না এটা, যদি তাদের সমস্যা না থাকতো, যদি তাদের ফিনান্সিয়াল প্রবলেম না থাকতো, তাহলে এইরকম একটা ছেলের কাছে দিত না। কেননা এই ছেলেটাকে বিয়ের আগে থেকেই তো কেউ পছন্দ করে না। কারো সাথেই বললাম না, কারো সাথেই সে মিশে না, হাসি খুশিভাবে কথা বলা সম্ভবত আমি তাকে কখনো দেখিনি। আমি যে দু হাজার এক সাল পর্যন্ত বাড়িতে ছিলাম, আমি ওই পর্যন্ত তাকে দেখিনি হাসি খুশিভাবে কারোর সাথে কথা বলতে। সে কথাই তো বলতে পারে না, এমন একটা অবস্থা। সে যে দুজন তিনজন মানুষের সামনে কথা বলবে, সে তো কথাই বলতে পারে না। সারাক্ষণ রাগে অস্থির হয়ে থাকে, সারাক্ষণ রাগ।
আর শুধু কথা পেঁচাইতে থাকে। কেউ একটা কিছু বললে, ভালো কথা বললে সেটা শুধু পেঁচায় পেঁচাইতে থাকে। এই পেঁচায় পেঁচায় সে ঝগড়া লাগাই দিত সবার সাথে। সেই জন্য সবাই তাকে একটু এড়িয়ে চলার চেষ্টা করত, কেউ তার সাথে খুব বেশি মিশতে চাইতো না, তাকে সবাই একটু দূরে রাখার চেষ্টা করত। সেই ছেলেটা কোনোভাবে ব্যবস্থা করে বিদেশে চলে গেছে। বিদেশে যাওয়ার এক মাস আগেই সে বিয়ে করে তারপর সে বিদেশে চলে গেছে। এই বিদেশে যাওয়ার পরেই তার এই রকম ভয়াবহ সমস্যা। সারাক্ষণ বউটাকে মানসিকভাবে নির্যাতন করত, ফোনের মধ্যে গালাগালি করত, পান থেকে চুন খসলে তার মাকে দিয়ে তার বোনকে দিয়ে অসহ্য অস্বাভাবিক গালাগালি করা হতো ওই বউটাকে। কিন্তু গ্রামের কেউ কিছু বলতে পারতো না, কেউ কিছু বলতো না। ওই যে বললাম যে কেউ তো তাদের বাড়িতে যায় না, সেই জন্য কেউ কিছু বলতো না। সেই সংসারটা ভেঙে তছনছ হয়ে গেল। আমার কাছে যখন আমার ফ্রেন্ড কল করে কথাটা বলল, তখনই মনে মনে ভাবলাম এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করার দরকার। অবশ্য আমাদের এই চ্যানেল থেকে এর আগেও এই বিষয়ে ভিডিও করেছি, এই স্ত্রীর প্রতি সন্দেহ, স্বামীর প্রতি সন্দেহ, এরকম ভিডিও আমাদের এই চ্যানেল থেকে আমরা এর আগেও করেছি। কিন্তু আজকের বিষয়টা আমার কাছে খুব কষ্টদায়ক মনে হয়েছে, সেই জন্য আসছি আপনাদের কাছে বিষয়টা শেয়ার করার জন্য। কেননা আমি জানি আমাদের দেশে প্রতিনিয়ত এইরকম ঘটনা ঘটে যাচ্ছে, প্রতিনিয়ত। কিন্তু যে পুরুষ সন্দেহ করতেছে বা যে নারী সন্দেহ করতেছে, তারা জানে না যে তারা যে একটা ভয়াবহ মানসিক রোগে আক্রান্ত, তারা যে ocd পেশেন্ট, তারা জানে না। তারা বুঝতে পারে না যে তারা যে মানসিকভাবে অসুস্থ, তারা সেটা বুঝতে পারে না। তারা অন্য মানুষকে নিদারুণ কষ্ট দিয়ে যাচ্ছে, সংসার ভেঙে তছনছ করে দিতেছে, কিন্তু তারা নিজেদের ভুলটা বুঝতে পারতেছে না। শুধু কি এইরকম লোকগুলো স্ত্রীকে নিয়ে সন্দেহ করে বা স্বামীকে নিয়ে সন্দেহ করে তা না তো, এরা প্রত্যেকটা কাজে সন্দেহ করে। খাবার খাইতে গেলে সন্দেহ, গোসল করতে গেলে সন্দেহ, ঘন্টার পর ঘন্টা গোসল করতেই থাকে, মনে মনে ভাবে যে আমার মনে হয় গোসল করা শেষ হয়নি, আমার মনে হয় শরীরে ময়লা লেগে আছে। বাথরুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে আর মনে মনে ভাবে পায়খানা ঘন হলো না পাতলা হলো, এইরকম বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে। এরা কিন্তু কারোর সাথে খুব বেশি কথা বলবে না, এরা একা একা থাকবে এবং মনে মনে প্যাচগুছ তৈরি করবে। কোনো কাজকর্ম এরা সঠিকভাবে করতে পারে না, কোনো কাজে কর্মে এদের মনোযোগ নেই, এদের মাথা সারাক্ষণ হট, সারাক্ষণ মাথা গরম থাকে। এই রকম পেশেন্ট বা এই রকম রোগী যদি কোনো সংসারে থাকে, সেই সংসার ধ্বংস হয়ে যাবে, সংসার তছনছ হয়ে যাবে।
এদেরকে ম্যানেজ করা কি যে কষ্ট, ওই ফ্যামিলির লোকজন জানে যে কি কষ্ট এদেরকে ম্যানেজ করা। এরা কতটা যন্ত্রণার সৃষ্টি করে একটা সংসারে, ওই সংসারের লোকজন জানে যে কতটা যন্ত্রণাদায়ক এই লোকগুলো হয়ে থাকে। এরা নিজেরা তো হাসতে পারেই না, এদের সামনে কেউ ভালোভাবে মিশতেছে, কথাবার্তা বলতেছে, এটা কিন্তু এরা পছন্দ করবে না। এরা কোথাও যাবে, কোনো অনুষ্ঠানে যাবে বা কোনো প্রোগ্রামে যাবে, সেখানে নিশ্চিত একটা ভেজাল লাগিয়ে দিয়ে আসবে। কিন্তু এরা কিন্তু মাঝে মধ্যে বোঝেও, অনুশোচনা করে, এরা যে ভুল করতেছে মাঝে মধ্যে বুঝতে পারে, মাঝে মধ্যে এদের সেন্স ফিরে আসে, কিন্তু হয়তো তখন আর কোনো কিছু করার থাকে না। যেমন আমার ওই প্রতিবেশী ভাই, তার আজকে থেকে কি অবস্থা হবে সেই জানে। এখন তো তার আর কোনো কিছু করার নেই। সে এখন ভুল বুঝতে পারলেও তো তার তো আর এখন আর কোনো কিছু করার নেই। এমনকি সে যে আর পরবর্তীতে বিয়ে করবে, সে বিয়ে করতে পারবে না, কারণ সে ব্যাপারে আমি নিশ্চিত সে বিয়ে করতে পারবে না, তাকে কেউ মেয়ে দেবে না। শুধুমাত্র তার যে এই সমস্যা তা না, তো এই সমস্যা থেকে তো তার আরো সমস্যা রয়ে গেছে, আরো সমস্যা হয়েছে। ওই যে বললাম একটু আগে, তার পেটের সমস্যার কারণে তার মাথার চান্দির চুলমুল সব উঠে গেছে, এবং সে যে একজন যৌন রোগী সেটা তো ক্লিয়ার। তাহলে কোন মেয়ে তাকে বিয়ে করবে? তার তো জীবনটা নষ্ট হয়ে গেল। যে মেয়েটা চলে গেছে, যে বউটা চলে গেছে, সে তো ভদ্র মার্জিত ছিল, গরিব মানুষের মেয়ে ছিল, মুখ বুজে সবকিছু সহ্য করেছে শুধুমাত্র খাবার খাওয়ার জন্য। বেঁচে থাকার তাগিদে খাবার খেতে হবে, সেই জন্য এই ছেলেটার ঘর করেছে। অন্য কোনো মেয়ে তো সেটা করবে না। এখন এ যে অসুস্থ, এই কথাটাই তো একে বলা যাচ্ছে না। আমার প্রতিবেশী, আমি চাইলে পরে পারি না তাকে কন্ট্রোল করার জন্য, তার সাথে কথা বলার জন্য, না, সেটা আমি কখনোই করতে যাব না, বা সে আমার কথা শুনবে না। ওই যে একটা কথাই আছে না যে ফ্রি চিকিৎসায় কখনো রোগী ভালো হয় না। তার কি সমস্যা সেটা তো আমি জানি, কিন্তু সেই সমস্যার সমাধান তো করা যাবে না। কেননা সে যে আমার কাছের মানুষ, সে যে আমার প্রতিবেশী, সেই জন্য তার চিকিৎসা করা যাবে না। তবে তার ফ্যামিলির উচিত ছিল তাকে অনেক আগেই একজন সাইকোলজিস্টের কাছে নিয়ে যাওয়া, কিন্তু তার ফ্যামিলিও তো সেটা বুঝতে পারে না, কেননা ফ্যামিলিরও তো ওই সমস্যাগুলো রয়ে গেছে, ফ্যামিলির মধ্যেও তো একঘেয়েমি ভাব রয়ে গেছে, ফ্যামিলিও তো সুস্থ না। ফ্যামিলি যদি অসুস্থ না হতো তাহলে কি ছেলের কথা শুনে বউটাকে এরকম নির্যাতন করে, এরকম মানসিক চাপে রাখে? তাহলে এই সমস্যার সমাধান কি করে হবে? আমার সেই ভাইয়ের কথা বাদই দিলাম যারা এই রোগে আক্রান্ত, যারা প্রতিনিয়ত ধুকে ধুকে মরতেছেন, যন্ত্রণা সহ্য করতে পারতেছেন না, একটা কথা মাথার মধ্যে ঢুকে গেছে সেটা আর মাথা থেকে বের হইতেছে না, একটা সন্দেহ মনের মধ্যে সকালবেলা ঢুকে গেছে, সেই সন্দেহটা সারাদিন চলতেছে মনের মধ্যে। যারা এইরকম রোগে আক্রান্ত, যারা ভুগতেছেন, তারা কি করতেছেন?
ডাক্তারের কাছে যাবেন বা যাচ্ছেন, ডাক্তার ওষুধ দেবে, সমাধান হবে? কবিরাজের কাছে যাবেন, কবিরাজ তাবিজ গলায় ঝুলিয়ে দিবে, সমাধান হবে? পানি পড়া খেলে কি সমাধান হবে? হওয়ার কথা না, হওয়ার কথা না, সমাধান হবে না তো। কারণ সমস্যাটা কোথায়? সমস্যাটা আপনার মনের মধ্যে। সন্দেহটা কোথায় আসে? মনের মধ্যে। তাহলে মনের চিকিৎসা কিভাবে করবেন? মনকে কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায় যে তার ওষুধ দিলাম চিকিৎসা হয়ে গেল? তাহলে মনের রোগের চিকিৎসাটা কি? কিভাবে মনের রোগের সমাধান করতে হবে? মনের রোগের সমাধান করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, শুধুমাত্র কথার মাধ্যমে, অন্য কোনো কিছু দিয়ে না। শুধুমাত্র কথার মাধ্যমে, কাউন্সিলিংয়ের মাধ্যমে এই রোগীকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করে দেওয়া যাবে। এক টাকার ওষুধও সেবন করতে হবে না। এই যে যারা সারাক্ষণ ভয়ের মধ্যে থাকেন, মৃত্যু ভয়ে থাকেন, এই বুঝি মারা যাব, এখনই বুঝি মারা যাব, তাদেরও তো সেই একই সমস্যা, সন্দেহ, যদি মারা যাই, যদি মারা যাব, সন্দেহ। তাহলে সমাধান কিভাবে করতে হবে? ওই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। এরকম রোগীদের যদি মাত্র তিন থেকে চারটা দিন সঠিকভাবে কাউন্সেলিং করানো হয়, তাহলে এরা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে।